সড়কে অবাধ হত্যাকাণ্ড চলছে, কেউ কোনো প্রতিবাদ করে না। প্রতিদিন চৌষট্টি জন হত্যাকাণ্ডের শিকার হচ্ছে, বছরে পঁচিশ হাজার। একটি কি নিদর্শন দেখাতে পারবেন যে প্রতিদিন হত্যাকাণ্ডে কেউ কোনো প্রতিবাদ করেছে? কেউ কোনো প্রতিবাদ করেনি। বাংলাদেশের ইতিহাসে দুইটা শুধুমাত্র আন্দোলন হয়েছে। এক, রমিজউদ্দিন কলেজের শিক্ষার্থী দিয়া করিম হত্যাকাণ্ডের শিকার হওয়ার পর করিম দিয়া আন্দোলন হয়েছিল। আরেকটি হচ্ছে যে রাজধানীর বিইউপির শিক্ষার্থী আবরার হত্যাকাণ্ডের পর আন্দোলন হয়েছিল। এইটা ব্যতীত বাংলাদেশের ইতিহাসে আন্দোলন হওয়ার কোনো নজির নেই। আন্দোলন হলেই ওদেরকে গ্রেপ্তার করা হয়। এছাড়া চৌষট্টি জন প্রতিদিন হত্যাকাণ্ডের শিকার হলেও ধরা হয় না। কারণ হচ্ছে যে মোটা অঙ্কের চাঁদা কিংবা ধর্মঘটের ভয়ে। তাহলে ধর্মঘটের ভয়ে একের পর এক তারা হত্যাকাণ্ড করবে, কিন্তু তাদেরকে ধরা যাবে না। এইটা আমরা কোন সভ্য সমাজে বসবাস করছি? পরিবহন এখন শুধুমাত্র চাকায় পিষ্ট করে হত্যাই করছে না, বাস থেকে ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছে, বাসের ভিতর ধর্ষণ করছে, বাস নিয়ন্ত্রণ হারিয়ে বসত বাড়িতে ঢুকে মানুষকে হত্যা করছে। বাস গতকাল একটি ট্রাক মানিকগঞ্জে স্কুল ভবনে ঢুকে শিক্ষার্থী ও শিক্ষককে হত্যা শিক্ষার্থী ও শিক্ষককে হত্যা করে। একের পর এক হত্যাকাণ্ড, কোনো প্রতিবাদ নেই। মনে হচ্ছে যেন এই হত্যাকাণ্ডগুলো স্বাভাবিক হত্যাকাণ্ড, আর মানুষ কেউই এগিয়ে আসছে না। আমি সকলকে সড়ক হত্যাকাণ্ডের জন্য এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি। দেশের সকল বুদ্ধিজীবী, ছাত্র সমাজ, সাধারণ মানুষ, সজ সড়কে সন্তান স্বজন হারা অভিভাবক বৃন্দ, আসুন আমরা এগিয়ে আসি। সড়ক হত্যাকাণ্ডকে গণহত্যা হিসেবে স্বীকৃতির জন্য আবেদন জানাচ্ছি। আসুন সড়ক হত্যাকে গণহত্যা হিসাবে স্বীকৃতি আদায়ের জন্য আমরা সকলকে ঐক্যবদ্ধ করি, গণজাগরণ সৃষ্টি করি। সড়ক হত্যা বন্ধ করতেই হবে।